রয়েছে মাত্র একটি প্রহর রাত্রি। একটি প্রহর রাত্রি যদি আমি তাকে বিস্তার না করতে পারি, তবে যে দেবী করে ব্যথা হয়ে যাবো এই মর্ত ভুবনে। এক এক করে সবাইকে কাজের ভার দিয়েছি, কোনো নাগে আমার কাজ সফল করতে পারিনি। দেখি আমি এই মুহূর্তে ধামনিকে ডেকে ওই পাঠাবো কানন বৃন্দাবনে। রয়েছে কালিয়া নাগিনী, কালিয়া নাগিনীকে ডেকে নিয়ে এসে তাকে আমি কাজের ভার দেব। দেখি আমার কাজ সফল করতে পারি কিনা। কোথায় ধামিনী? ধামিনী,
তবু চরণে প্রণাম হয় মা।
তথাস্তু ধামিনী, তোমার মনে বাসনা পূর্ণ হোক।
তুমি আমাকে কেন ডেকেছো মা?
কেন ডেকেছি জানো? আজ আজ যে আমি বড় বিপদে পড়েছি ধামিনী। তোমায় ছুটে যেতে হবে কানুর বৃন্দাবনে। কানুর বৃন্দাবনে গিয়ে রয়েছে কালিয়া নাগিনী, তাকে ডেকে নিয়ে আসতে হবে আমার কাছে।
ক্ষমা করবে জননী, কালিয়া নাগিনীর নাম শুনলে আকাশে পাতাল মর্ত থরথর করে কেঁপে উঠে।
কেন
আমি কি করে যাবো? আমাকে গ্রাস করে নিবে মা?
ধামিনী? তোমায় গ্রাস করতে পারবে না। আমি তোমায় মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এই মন্ত্র জপ করবে, তোমায় কখনো পারবে না কালিয়া নাগিনী তোমায় গ্রাস করতে।
বেশ মা, দেও আমার কোনটি মন্ত্র।
তুমি যাবে আমার নামে স্মরণ করবে আর গাইবে তুমি হরে কৃষ্ণ নাম, তোমায় গ্রাস করতে পারবে না ধামিনী।
বেশ মা গো, যাবার পূর্বে জানাই প্রণাম।
বেশি তোমার কাজ সফল হোক।
এই তো আমি চলে এসেছি। এই কি দৃশ্য দেখি, কালিয়া নাগিনী যেন গজ হস্তি ভক্ষণ করার জন্য প্রস্তুত হয়েছে। এই সুযোগে ডাকবো আমি সে নাগিনীকে। নাগিনী, নাগিনী, আমি ধামিনী।
আমি আজ আমি করেছিলাম একাদশী, তাই তো একাদশী ভঙ্গ করে আজ আমি ওই গজহস্তিকে ভক্ষণ করতে চলেছিলাম। তাই তুমি আমায় করেছ স্মরণ। আজ ওই গজহস্তি রেখে আমি তোমায় করব ভক্ষণ।
মা, কত ভালোবাসি তাম তোরে ও নাগিনী, কাদালে কাঁদিতে হবে রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ধামে, এই নাম তুমি কোথায় পেলে ধামে?
আমার মার কাছে হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমার মা ধামে
হ্যালো, আস্তে। হ্যালো, জয়গুরু। একটি কথা, বিশেষ ঘোষণা, একটি বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না। বাচ্চাটাকে যদি কেউ থেকে নিয়ে থাকেন, ছোট যাদব তার নাম, কেউ যদি থেকে নিয়ে থাকেন তাহলে আসরে দিয়ে যান। কারো কাছে যদি থেকে থাকে আসরে দিয়ে যান। বাচ্চাটাকে খুঁজে পাচ্ছে না, আপনারা কেউ যদি নিয়ে থাকেন তাহলে আসর মাঝে দিয়ে যান। জয় গুরু।
নাগিনী
দাঁড়াও নাগিনী।
তব চরণে প্রণাম হই জননী।
হ্যাঁ নাগিনী,
তবে বলো মা, এই অসময়ে কেনই বা ধামিনীকে দিয়ে স্মরণ করে আপনার নিকটে আনয়ন করলে আমায়?
আজ অসময়ে কেনই বা তোমায় স্মরণ করেছি জানো?
হ্যাঁ হ্যাঁ মাগো, না খুলে বললে জানবই বা কিভাবে?
ঠিক বলেছ নাগিনী, আজ আমি বড় বিপদে পড়েছি, তাই তোমায় আমি ডেকে পাঠিয়েছি নাগিনী।
বলো মা, বিপদে? এমনই কি বিপদে পড়েছ মাগো যার জন্য আমায় স্মরণ করতে হয়েছে তোমায়?
বেশ, আমি তোমার সঙ্গে কথা বলছি, দাঁড়াও। থামনি, এবার তুমি আসতে পারো।
মাগো, মাগো, আমি বেঁচে আছি না মারা গেছি মা?
তুমি এখনো বেঁচে আছো নাগিনী?
ও তোমার সঙ্গে কথা বলছি মাগো, যাবার পূর্বে জানাই প্রণাম।
হ্যাঁ
এই হেন কাজ আমাকে আর কোনোদিনও পাঠাবে না মা।
বেশ নাগিনী, এসো।
আসি মা।
শোনো নাগিনী, তোমায় আমি বলি, আমার সঙ্গে সত্য করো, তবে তোমায় আমি আমার বিবরণী তোমায় খুলে বলবো।
বলো মা, এ কি বলছো জননী?
হ্যাঁ,
আজ কোনোদিনই শুনেছ মাতা কন্যায় নাকি হস্তের উপর হস্ত দিয়ে সত্যই আবদ্ধ হতে হয়।
শোনো নাগিনী, আমি যে নিরুপায় নাগিনী।
বলো বা বলো। বেশ, আর যদি তাই হয় আমি তাই করবো মা।
তাই
এই যে বাড়িয়ে দিলাম হস্ত,
বেশ, এক সত্য দুই সত্য সত্য তিনবার।
যাহা বলিবে মাতা নাগিনী পালিবে বারবার।
বেশ নাগিনী, তবে তোমায় আমি খুলে বলছি।
বলো মা,
শোনো নাগিনী,
বলো।
আজ 12 মাসে 13 পূজা সর্বদেবে পাই, আমি হেন পদ্মাবতী ছাড়ে খাড়ে যাই, আমার নিকটে তারে ছয় পুত্র মরে, তথাপি দেবতা বলে না মানে মরে।
হ্যাঁ, এ কি বলছো মা? মা গো, এ কি বলছো মা?
হ্যাঁ, ওই চন্দ্রপতি সদাগর তারই কনিষ্ঠ পুত্র সাঁওতালি পুত্রের লৌহ বাসর ঘরে
হ্যাঁ, লৌহ বাসর ঘরে।
আজ সারাটি নিশি জপন করছে।
হ্যাঁ
সেখানে গিয়ে ওর কনিষ্ঠ পুত্রকে বিষ দান করে ফিরে আসতে হবে আমার কাছে।
মা, না মা না, এই আদেশ তুমি ফিরিয়ে নাও আগু, এই আদেশ তুমি ফিরিয়ে দাও।
হ্যাঁ নাগিনী,
আমি যে পারবো না ওই লক্ষিন্দরকে দংশন করতে।
নাগিনী, তুমি ভুলে গেছো আজ আমার সঙ্গে সত্য করেছো, সেই পূর্বের কথা তুমি ভুলে গেছো।
হ্যাঁ মা, এ কি মা, আমি ভুলে যাচ্ছি সত্যই মাগো, পূর্বের কথা।
হ্যাঁ হ্যাঁ নাগিনী,
বেশ, আমি সত্যই তোমার সঙ্গে সত্য আবদ্ধ হয়েছি, তাই আজ আবার করার কিছু নেই। আজ যদি তাই হয় যাব মাগো, যাব আমি ওই লৌহ বাসর ঘরে লক্ষিন্দরকে দংশন করতে।
হ্যাঁ নাগিনী,
কিন্তু জানো মা, আমার এই হাতির মতো দেহ কুলোর মতো ফেনা নিয়ে আমি কিভাবে লৌহ বাসর ঘরে প্রবেশ করব?
বেশ নাগিনী, ঠিক বলেছ তুমি। নিশান কোণে রয়েছে সুবর্ণ ছিদ্র, সেই সুবর্ণ ছিদ্রতে তোমায় প্রবেশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই
তাই তোমার এই দেহ নিয়ে কি করে সুবর্ণ ছিদ্রতে প্রবেশ করবে?
আমি প্রবেশ করব। হ্যাঁ মাগো,
আমি তোমায় মঞ্জন করে দিচ্ছি নাগিনী, এসো।
বেশ।
নাগি মঞ্জন করে, মঞ্জন করে নাগো জয় বিষহরি। নাগি মঞ্জন করে, মঞ্জন করে নাগো জয় বিষহরি। আর ঘিত চন্দন দিয়া নাগি মঞ্জন করিল, আর ঘিত চন্দন দিয়া নাগি মঞ্জন করিলাম। আর পিতার নাম মহামন্ত্র নিক্ষেপ করিলাম। আর ওর গায়ে মোর বান নিক্ষেপ করিলাম। আর তবু নাই মঞ্জন হয় কালিয়া নাগিনী। একই আজ নাগিনী আমি মঞ্জন করতে পারছি না। নাগিনী কিছু বলবে?
মাগো, আজ তুমি আমায় মঞ্জন করতে পারবে না,
কেন নাগিনী বলো না?
কারণ তুমি যে অদীক্ষিত মা, তাই তোমায় আগে সর্বপ্রথমে দীক্ষা গ্রহণ করতে হবে।
ও তাই বুঝি?
হ্যাঁ মা,
বলো বলো নাগিনী, তাই আমায় এখন কি করতে হবে বলো?
তাই আজ এখানে তো দীক্ষা দেওয়ার মতো কেউ নেই, তাই আজকের মতো আমার কাছে দীক্ষা নিয়ে আমায় গুরু বলে তোমায় মেনে নিতে হবে।
হ্যাঁ নাগিনী। বেশ, তাই হবে নাগিনী, তুমি আমায় মন্ত্র দাও।
এসো, আমি তোমার কর্ণে মন্ত্র দান করি।
আর করুণা মহামন্ত্র নিক্ষেপ করিলাম নাগি, আর করুণা মহামন্ত্র নিক্ষেপ করিলাম। ঢলিয়া পড়িল আজ কালিয়া নাগিনী, আর ঢলিয়া পড়িল আজ কালিয়া নাগিনী। ও নাগি মঞ্জন করে, মঞ্জন করে নাগে জয় বিষহরি নাগি। আজ নাগিনী মঞ্জন করতে পেরেছি। নাগিনী আজ বলো নাগিনী বলো।
আজ আমার ওই কুলোর মতো ফেনা হাতির মতো দেহখানা যেন সুতোর নয় সঞ্চার হয়ে গেছে।
হ্যাঁ নাগিনী,
জানো মা, আজ আমি ওই কানরি বৃন্দাবনে বসে করেছিলাম এই একাদশী। তাই একাদশী পালন সমাপ্তি করে আমি গজহস্তিকে ভক্ষণ করতে চলেছিলাম।
তাই
তাই ওই ধাবিনী আমায় গজহস্তি ভক্ষণ করতে দেয়নি। আজ আমি যে বড় ক্ষুধার্ত মা।
বেশি নাগিনী, আমি তোমায় ওই একাদশী ব্রত পালন করাবো।
বেশ,
নাগিনী।
তবে চলো মা, তোমার ওই হংসরথে নিয়ে চলো আমায় ওই কানর বৃন্দাবনে।
বেশ। বেশ নাগিনী, এবারে চলো আমার হংস রথে। এসো নাগিনী।